আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সেই সাথে আমি বলছি আমার গণিতপ্রেমী যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে ইচ্ছুক এবং গণিতের বিভিন্ন ইভেন্টে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাছাড়াও আমার একাডেমিক প্রাণপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আমাদের আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য আমি অনুরোধ করছি। এখানে খুব ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। এখানে আমাদের প্রশ্ন বলছে যে simplify root over sixty four minus sixteen, sixty four minus sixteen divided sixty four এর root over root over of sixty four minus কত রুট ওভার সিক্সটিন। এটাকে সিম্পলিফাই করতে হবে। এই টাইপের ম্যাথগুলো আমরা সচরাচর আমরা দেখি, আর এই টাইপের ম্যাথগুলো দেখা যায় আমরা তাড়াতাড়ি করতে গিয়ে আমরা ভুল করে ফেলি। তো এই জন্যই আমাদের অঙ্কগুলো বুঝে বুঝে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আমাকে আগে বুঝতে হবে যে এখানে কি বলা হয়েছে। এখানে আমাদের বলছে সিম্পলিফাই, মানে আমাদের সরল করতে বলছে। Root over of sixty four minus কত সিক্সটিন, অর্থাৎ sixty four minus sixteen whole root over divided, তারপর root over sixty four minus কত রুট ওভার সিক্সটিন। ওকে, এখানে আমরা কি করতে পারি? এখানে আমাদের এই যে সিক্সটি ফোর মাইনাস কত সিক্সটিন, সিক্সটি ফোর থেকে সিক্সটিন আমাদের মাইনাস করতে হবে, তার মানে কত আসে এখানে forty eight root over divided এখানে root over sixty four, root over sixty four, তার মানে আমরা জানি যে আট আটটা চৌষট্টি, তার মানে এখানে আট হবে মাইনাস এখানে কত হবে root over sixteen, that means এখানে কত হবে ফোর হবে। Root over forty eight, root over forty eight হলো আমরা কী বলে লিখতে পারি ফোর রুট ওভার কত থ্রি, অর্থাৎ ফোরকে যদি আমরা এখানে ফোর রুট ওভার থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে চার চারে ষোলো হয় এবং সাথে গুণ হয় হলো তিন, তাহলে ষোলো গুণ তিন কত হয় আটচল্লিশ, তার মানে রুট ওভার ফর্টি এইট মানে ফোর রুট ওভার থ্রি, আর এইট মাইনাস ফোর মানে কত এখানে ফোর, ফোর ফোর যদি কেটে দিই তাহলে আমাদের কী থাকে রুট ওভার অফ থ্রি থাকে। খুব সহজে কিন্তু আমরা এই প্রবলেমগুলো সলভ, তার মানে আমাদের এটার অ্যান্সার যে রুট ওভার থ্রি হবে এটা প্রথমে কিন্তু আমাদের মানে এটা কিন্তু আমাদের নলেজে কিন্তু এরকম আসবে না যে root over sixty four minus sixteen divide by root over sixty four minus root over sixteen answer root over যে থ্রি হবে, এটা কিন্তু প্রথমে আমাদের কিন্তু এটা আমাদের বোঝা একটু দেরি হয়তো হতে পারে। এই জন্য আমাদের এই অঙ্কগুলো বুঝে বুঝে করতে হবে। আমাকে প্রথম অবস্থায় আমাকে দেখতে হবে যে এখানে কি বলা হয়েছে এবং এখানে কি কি টার্ম আছে বা এখানে যে টার্মগুলো রয়েছে সে টার্মগুলো আমাকে সলিউশন করতে হলে আমাকে কী টেকনিক আমাকে অবলম্বন করতে হবে, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এই অঙ্কগুলো আমরা সলভ করে থাকি। তো এরকম টাইপের আরও অনেকগুলো ম্যাথ থাকতে পারে, আমরা বুঝে বুঝে আমরা আনসার করার চেষ্টা করব, তাহলে আমরা সেগুলো করতে পারবো। আমি আবার একটু বিশ্লেষণ করছি। এখানে বলছে root over of sixty four minus sixteen, that means sixty four minus কত সিক্সটিন, ফর্টি এইট, তার রুট ওভার ডিভাইড বাই কত রুট ওভার সিক্সটি ফোর মানে হচ্ছে এইট, আর রুট ওভার সিক্সটিন মানে হচ্ছে four, that means root over কত ফর্টি এইটের পরিবর্তে আমরা লিখতে পারি ফোর রুট ওভার থ্রি, কারণ ফোর রুট ওভার থ্রিকে যদি স্কোয়ার করি চার চারে ষোলো গুণ তিন, তার তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। এরপর হচ্ছে কত eight minus four, four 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 কেটে গেল কত root over three, that is answer. আশা করি আমার প্রাণপ্রিয় গণিতপ্রেমী ভাই বোনেরা সকলেই বুঝতে পেরেছ। সেই ক্ষেত্রে আমার যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছে সকলেই, একেবারে একাডেমিক যে শিক্ষার্থীবৃন্দ আছে তোমরা সবাই ওভারঅল আমার দর্শক শ্রোতা যারা আছো সকলেই কিন্তু এই ম্যাথটি আশা করি বুঝতে পেরেছো। আর এখানে একটি বিষয় হলো যে এই এই ম্যাথগুলো কিন্তু খুব কঠিন ম্যাথ না, হ্যাঁ, এগুলো একটু বুঝে বুঝে কাজ করতে হবে, তাহলেই সম্ভব। ধন্যবাদ সবাইকে।